হরিষা শাড়ির হাট, যেটা প্রতি রবিবার সন্ধ্যা 7:30 8টায় বসে, সোমবার সকাল 10টা 11টা পর্যন্ত থাকে। হরিষা শাড়ির হাটের বিভিন্ন দোকানের কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। যে দোকানটা না দেখালেই নয় সেটা হচ্ছে শোভন ভাইয়ের শোভনালয়। এই দোকানের কালেকশন আর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। প্রতি সপ্তাহেই তোমাদের জন্য এখানে আমি নতুন নতুন কালেকশন শেয়ার করি। এছাড়া পুরাতন কালেকশন তো আছেই, আর বাড়িতে এত কালেকশন আছে দেখিয়ে শেষ করা যায় না। আর যারা নতুন ব্যবসা করতে চাও তাদের জন্য বিশেষ বিশেষ অফার আছে, সেই অফারে তোমরা কেনাকাটা করতে পারো। তো চলো ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো।
নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, সুপর্ণা অ্যান্ড অঙ্গ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। হরিষা শাড়ির হাট মানে রবিবার রাত্রিতে আসা, আজকেও এসেছি। কি কালেকশন দেখাই সেগুলো দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর যারা ব্যবসা করতে চাও অবশ্যই এই দোকানগুলোতে যোগাযোগ করো, তোমাদের কিন্তু অনেক সুযোগ সুবিধা আছে ব্যবসা করার জন্য। তো চলো ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো।
location টা দেখে নাও। এই হচ্ছে খান্না স্টপেজ বা Khanna Market. যে যেদিক দিয়ে আসো না কেন এখানেই আসতে হবে, যেটা হরিষা শাড়ির হাট নামে পরিচিত। কেউ যদি মেট্রোয় করে আসো শোভাবাজারে নেমে খান্নার অটো পাবে, খান্নাতে নেমে যাবে। নেমে গাড়ি বারান্দার কাছে এসে যে দ্বিতীয় যে গেটটা, এই গেট দিয়ে সোজা সিঁড়ির কাছে চলে আসবে। সিঁড়ির কাছে এসে বাম দিক দিয়ে ওপরে উঠবে। বাম দিক দিয়ে ওপরে উঠে একটু বাম দিক দিয়ে বাঁকবে, বাঁকলেই পর পর দুটো স্টল তোমরা পেয়ে যাবে শোভনালয়ের শোভন ভাইদের। এখানে দারুণ দারুণ কালেকশন আছে, অনলাইন অফলাইন সমস্তভাবেই কিনতে পারবে, দেশ বিদেশ যেখান থেকে। হোলি স্পেশাল কালেকশনও চলে এসেছে আর ঈদ স্পেশাল কালেকশনও এসে গেছে। তাই যারা ব্যবসা করতে চাও তারা তাড়াতাড়ি যোগাযোগ করে নাও, বিশেষ অফারে কেনাকাটা করে নতুনভাবে ব্যবসা শুরু করো। তো চলো ভিডিওটা শুরু করছি।
হরিষা শাড়ির হাটে চলে এসেছি আর শোভনালয়ের শোভন ভাইয়ের কাছে, তাই তো?
একদম।
কি দেখাবে আজকে?
আজ সব রকম দেখাবো, একদম কম দামের থেকে শুরু করে বেশি দাম অবধি সব রকম দেখাবো।
সবই দেখাবে। প্রথমে কি দেখাতে চাইছো?
প্রথমে আপনি সিল্ক দিয়ে শুরু করবো সব। এটা মোগা কাতানের উপরে।
আচ্ছা,
কালার গুলো একদম নতুন কিন্তু কালেকশন।
ওটা ব্ল্যাক এর ওপর।
হ্যাঁ, এটা হচ্ছে হ্যাঁ পিওর মোগার উপরে, মহাপার বলে এটাকে।
আচ্ছা, বডি কি? আচ্ছা,
কাপড়টা দেখো, সফট কোয়ালিটি, একদম সফট।
পুরো ইয়ে বডিটা কি প্লেন?
হ্যাঁ, এটা প্লেন বডি আসবে, ঠিক আছে।
হ্যাঁ
আর আঁচলটা মানে পাড়টা এইভাবে যাবে, পুরো পাড়টা পুরো এইভাবে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এই একটা ছোট পাড়, একটা বড় পাড়। এর কাপড়টা একটু দেখো, একদম মাখনের মতো শাড়ি, একদম সফট।
একদম। আর ব্লাউজ পিস
ব্লাউজ পিসটা এর সাথেই আছে, এই যে লাস্টে ব্লাউজ পিস হবে, ঠিক আছে, অ্যাটাচ আছে।
রানিং যাচ্ছে কি?
হ্যাঁ, ব্লাউজ পিসটার সাথেই আছে, রানিং এ আছে, ঠিক আছে, ভেতরে রয়েছে ব্লাউজ পিসটা, আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, প্রাইস কিরকম আসতে পারে?
এটা 1000 টাকা পড়বে, হোলসেল প্রাইস 1000 টাকা।
New collection.
হ্যাঁ, আর সব কিন্তু এগুলো মিনা করা, প্রত্যেকটা কাপড়ের যে বুটিগুলো মিনা করার, আঁচলেও কিন্তু একদম সফট এটা, ঠিক আছে।
হুম, আচ্ছা,
কালারগুলো একটু দেখিয়ে দিই।
ওই কালারটা কি আছে বলো তো? Rust colour.
হ্যাঁ, এই
আচ্ছা, একটু করে দেখিয়ে দাও তাহলেই হবে, বুঝে যাবে।
প্রচুর আইটেম, বেশি খুলছি না, সব রকম ভাবে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
না না, কালার গুলো জাস্ট একটু দেখিয়ে দিলেই হবে।
বটল গ্রিনের উপরে প্রত্যেকটা কালার সুন্দর, আর রঙের শাইনিংটা দেখো, ঠিক আছে। যারা একটু ট্র্যাডিশনাল কোয়ালিটির মাল পছন্দ করে তাদের জন্য এটা একদম খুবই ভালো।
ডিজাইনটা এক, কালার গুলো অনুযায়ী আর দেখতে আলাদা।
হ্যাঁ, কালারগুলো সব আসছে, প্রত্যেকটা কালার কিন্তু একদম স্ট্যান্ডার্ড কালার হবে, প্রতিটা কালার।
হুম, এটা কি
রানির উপরে আছে
রেডের ওপর নেই?
না, এটা মোগার উপরে তো, তানাটা যেহেতু কালো তানা আছে, রেডের উপরে যেমন এটাতে রানী গোলাপি বুনিয়ে রানী কালার এসেছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা ব্ল্যাক তানাতে আছে, ব্ল্যাক তানাতে, হ্যাঁ ব্ল্যাক তানাতে আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখালে যেটা, এটা বটল গ্রিন মনে হচ্ছে।
হ্যাঁ বটল গ্রিন, এটাও ব্ল্যাক তানা আছে।
হুম, ঠিক আছে, একদম নতুন কালেকশন কিন্তু দেখিয়ে দিল, দেখে নাও।
ব্ল্যাকটা বেশি চলে এইসব মালে। হ্যাঁ, আজকে সব নতুন দেখাবো, আজকে সব নতুন।
হুম, এবার কি দেখবো শোভন ভাই?
এবার দেখাবো বাগরু প্রিন্ট। বাগরু প্রিন্ট সবাই নাম শুনেছো, এবার সচক্ষে দেখে নাও বাগরু প্রিন্ট কি জিনিস।
আচ্ছা,
এটাকে বলে বাগরু প্রিন্ট। এই দেখো একদম সফট কাপড়ের উপরে, এই যে এটা হচ্ছে আঁচল, আর এটা কিন্তু ফুল বডি, এটা আবার কুচিতে পড়বে, ঠিক আছে। এটাকে বলে বাগরু প্রিন্ট। এই যে ভেতরের ডিজাইনটা এটা আসছে,
ওইদিকে ধরো, ওইদিকে ধরো একবার দেখি কতর মধ্যে আসবে।
এটা ভেতরের ডিজাইনটা পড়ছে। এটা 500 টাকার মধ্যে হয়ে যাবে। এটা দেখে নাও, একদম সফট কোয়ালিটি কিন্তু, ঠিক আছে, একদম সফট কোয়ালিটি কিন্তু এক নম্বর আছে।
আচ্ছা, হ্যাঁ,
এগুলো বাগরু প্রিন্টের উপরে আছে। এর কালার গুলো দেখে নাও, একদম লেটেস্ট কিন্তু, এগুলো কিন্তু একদম নতুন, একদম নতুন কালেকশন।
হুম,
যারা নতুন চান, যারা নতুন আপডেটের সাথে চলছেন, এগুলো কিন্তু একদম নতুনের মধ্যে আছে। এই যে
এইটা একটু দেখবো, ব্ল্যাক তো এটা
হাতটা ঠিক করে
বেশি খুলতে হবে না, জাস্ট কালারটা একটু দেখে। আচ্ছা, এটা আঁচল।
হ্যাঁ, এই আঁচল,
আচ্ছা,
ঠিক আছে। কালার গুলো দেখে নাও, প্রত্যেকটা একদম বেশ, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কালার। পরে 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 প্রত্যেকটা কিন্তু আলাদা কালার।
ওটা বটল গ্রিন না?
এই যে বটল গ্রিন কালার, কালারটা সামনে থেকে দেখিয়ে দাও, ঠিক আছে।
হুম হুম,
একদম সফট কোয়ালিটি, আর পাটটাও কিন্তু সফট, পাটটাও কিন্তু একদম সফট হবে।
হার্ডি নয় কিন্তু,
হ্যাঁ না, এগুলো একদম হার্ডি নয়, সফট কোয়ালিটি। এই যে কালার গুলো দেখো,
বান্ডিলে যা কালার থাকে মোটামুটি দেখিয়ে দিতে হবে।
হ্যাঁ সব কালার দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ একটা দেখা, 550, 550 গাছছড়া। এই যে কালার গুলো দেখো, বাগরু প্রিন্টের মধ্যে সব কালার দেখিয়ে দিলাম, যতগুলো কালার আছে সবকটাই দেখিয়ে দিই, কটা কালারই কিন্তু হয়।
হুম,
একটা সিল্কের আইটেম দেখাচ্ছি, সফট সিল্ক।
দাঁড়াও দাঁড়াও, কালার গুলো একটু দেখিয়ে দিই কালার গুলো।
এটা একটা সফট সিল্কের উপর দেখাচ্ছি। এটা হচ্ছে পুরো বডি এরকম ছোট ছোট বুটি হবে।
হুম,
আর এই যে এটা হচ্ছে আঁচলে পড়বে, এই যে আঁচলটা আছে, পুরো বডিটা কিন্তু এইভাবে বুটিটা যাবে। আর লাস্টে ব্লাউজ পিস হবে, হ্যাঁ ব্লাউজ পিসটা সাথেই আছে,
আচ্ছা,
সাথে আছে অ্যাটাচ ব্লাউজ পিস আছে ভেতরে।
এইটা কতর মধ্যে আসবে?
এটা 700-র মধ্যে এসে যাবে, একদম কিন্তু সফট কাপড়, মেন দেখতে হবে সফট আছে কিনা। এটা 700-র মধ্যে করে দেবো, কিন্তু এটা হোলসেল প্রাইস, কিন্তু খুচরো দাম নয়, এটা কিন্তু হোলসেল প্রাইস 700 করে।
আচ্ছা,
এই যে কালারগুলো একটু দেখে নাও, এই যে সব এরকম, যারা একটু স্ট্যান্ডার্ড প্রাইস পাট চায়, যারা মানে একটু সরু পাড়ের মধ্যে চাইছেন, ঠিক আছে, তাদের জন্য এটা খুবই ভালো আছে। একদম সফট কোয়ালিটি সিল্কের মধ্যে, বিয়ে বাড়ি পরার জন্য একটা একটা রেঞ্জের মধ্যে, আর গিফটের জন্য, বিক্রির জন্য খুব ভালো আইটেম, ঠিক আছে।
নতুন আইটেম। হুম
এটা কিন্তু 700 টাকা হোলসেল প্রাইসে, খুচরো দাম নয়। কালারগুলো দেখে নাও, এটা একটা পিচ কালারের উপরে আসছে।
হুম
আচ্ছা, এটা একটা নেভি ব্লু, এটা ব্লু আছে, ঠিক আছে।
হুম হুম,
আর এই যে এই একটা আছে রানী কালার, এই যে রানী কালার।
আজকে কিন্তু সব নতুন কালেকশন দেখানো হচ্ছে।
হ্যাঁ সব নতুন, আমি যেটা দেখাবো নতুন, সব আগের গুলো আছে, ঠিক আছে, আগের গুলো আমি দেখাচ্ছি না, আগের সব মাল পেয়ে যাবে।
হুম,
হ্যাঁ, যেগুলো নতুন এসেছে শুধু সেগুলোই আমি দেখাবো, শুধু নতুন দেখাবো। আর আগের সব মালই কিন্তু আছে আমাদের কাছে, সব পেয়ে যাবে।
ঠিক আছে।
এটা ব্লু কালারের উপরে, আছে।
তো শাড়ি কি গো?
এবার দেখাচ্ছি সাউথ সিল্ক।
তাই এও নতুন?
হ্যাঁ, সাউথ সিল্কে একদম নতুন কালেকশন সাউথ সিল্কের উপরে। এটা কিন্তু একদম সফট কোয়ালিটি সাউথ সিল্ক আছে, ঠিক আছে।
কতর মধ্যে আসছে?
এটা 500 টাকার মধ্যে চলে আসবে।
আচ্ছা, হ্যাঁ প্রচুর সব।
এটা সফট কোয়ালিটি, ঠিক আছে।
এটার ভাঁজটা একটু অন্য টাইপ আছে না?
এটা সিল্কের আইটেম আছে। হ্যাঁ, এটা সাউথ সিল্কের উপরে। কালার গুলো দেখিয়ে দিচ্ছি।
অনেক কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, কালার গুলো আছে। তুমি ফার্স্ট চান্সের জন্য আমি বললাম যে যদি ফার্স্টে আসো তাহলে কালার গুলো আমি দেখাতে পারবো।
হুম,
কালার গুলো দেখো, স্ট্যান্ডার্ড কালার একদম, প্রত্যেকটা কালার কিন্তু স্ট্যান্ডার্ড কালার।
হ্যাঁ, আর খুলতে হবে না, বুঝে যাবে।
এই দেখো, সব আলাদা আলাদা কালার, সব সেটে একটা একটা করে আমি কালার দেখিয়ে দিচ্ছি,
অনেক কালার,
অনেক কালার। এটা কিন্তু একদম লেটেস্ট, এইসব জিনিস মার্কেটে আশা করি পাওয়া যাবে না। এর কালার গুলো সব সাউথ সিল্কের কালার আছে, সাউথ সিল্ক
এতগুলো কালার। সাউথ সিল্ক, বাহ, দেখতেই পাচ্ছ কত কালার, বাপরে বাপ,
কালারের সেট পুরো একদম নতুন কালেকশন।
নতুন কালেকশন। চলো জি।
গোপাল তো প্রায় চলে এসছে।
হ্যাঁ,
হ্যাঁ, গরমের মধ্যে সবাই এখন চাইছে যে আমাদের যারা বিশেষ করে সাউথের কাস্টমার আছে, ওখানে তো প্রচন্ড গরম শুরু হয়ে গেছে, তা মাল কটনের কিন্তু সামনের সিজন চলে এসছে, ঠিক আছে। তার জন্য মাল কটনের যেগুলো একদম লেটেস্ট ডিজাইন সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা একটা লেটেস্ট মাল কটনের উপরে, এটা একদম লেটেস্ট ডিজাইন আছে মাল কটনের উপর। এটা হচ্ছে বডি,
আচ্ছা, মাল কাটলার পরে এটা কি জড়িয়ে আছে?
না এটা হচ্ছে বিন্দি ডিজাইন বলে এটাকে, মাল কটনের বিন্দি বলে। এটা বিন্দি ডিজাইন, মাল কটনের বিন্দি বলে এটাকে, ঠিক আছে।
আচ্ছা,
এটা সব গোল্ডেন দিয়ে কাজ করা আছে, ঠিক আছে। যেহেতু মাল কটন তার জন্য কিন্তু রং গ্যারান্টি, রং পাকা হয়।
রং গ্যারান্টি।
হ্যাঁ, মাল কটনের রং পাকা থাকে।
আচ্ছা, এবার কালার গুলো দেখিয়ে দাও, ডিজাইন তো এক।
কালার এতে প্রায় 15 থেকে 20টা কালার আছে।
হুম
আজকে আমি বাড়ি থেকে আস্তে আস্তে আমাদের সাউথ কাস্টমার যারা আছেন তারা নিয়ে নিয়েছে, ঠিক আছে।
হুম
আমি জাস্ট কালার 5-6টা দেখিয়ে দিচ্ছি, বাড়িতে ভিডিও কলে দেখলে প্রায় 15 থেকে 20টা করে আমরা কালার দেখাতে পারবো, ঠিক আছে।
হুম। আচ্ছা, এখন এই কালার।
কিন্তু আগে থেকে কিন্তু বুক করতে হবে, মাল কটনের কিন্তু ক্রাইসিস লেগে গেছে অলরেডি, ঠিক আছে। আগে থেকে দেখে নিতে হবে, দেখে দেখে মাল সাইড করতে হবে।
আচ্ছা, প্রায় 20 রকমের কালার পাবে।
হ্যাঁ, এটা হচ্ছে 550 টাকা রেঞ্জের মধ্যে হয়ে যাচ্ছে।
আচ্ছা,
550। এই যে আরো কালার দেখিয়ে দিচ্ছি,
এটা আরো কালার হবে।
আরো কালার দেখো, কালার গুলো আর একবার সামনের পর ফেলে দেখিয়ে দিই, কালার গুলো আছে,
প্রচুর কালার অপশন, মানে আমি এখানেই দেখিয়ে দিচ্ছি, তুমি এখানে তো অনেক কালারই এসে গেছে।
ঠিক আছে।
আর একটা বান্ডিল ছিল,
হ্যাঁ হ্যাঁ, একটা বানিয়েছিল, আমি খেয়াল করিনি। এই কালার 1 2 3 4 5 6 7 8 9 10 11 12টা কালার এখানে আমি দেখিয়ে দিলাম, আরো 4-5টা কালার আপনি পাবে, ঠিক আছে।
আরো আটটা পাবে। বাহ,
এটা কিন্তু একদম মাল কটনের লেটেস্ট।
একদম। এই ডিজাইনটা আগে আমি দেখাইনি তো।
ছবি নয়, এটা হচ্ছে হ্যান্ড প্রিন্ট।
আবার কি এলো? আচ্ছা,
হ্যান্ড প্রিন্ট আমাদের এখন সামনে মাল কটনের সিজনে আমরা এটা কিন্তু পুরো হাতে করা, হাতে আঁকা মাল আছে, ঠিক আছে। হ্যান্ড প্রিন্টের উপরে দেখিয়ে দাও সামনে থেকে, ঠিক আছে। এগুলো কিন্তু সব হ্যান্ড প্রিন্টের কাজ আছে, এর মধ্যেও প্রচুর কালার এসে যাবে। এটা মাল কটনের উপরেই আসছে, 120 কাউন্টের মাল কটন।
এটা কি হ্যান্ড ওয়াশ?
এগুলো হ্যান্ড ওয়াশই করতে পারবে, যেহেতু মাল কটন রং পুরো পাকা, একদম 100% রং পাকা আছে।
আচ্ছা, কালার অপশন কিন্তু প্রচুর আছে। এগুলো কি একই রেঞ্জের মধ্যে আসবে?
হ্যাঁ, একই রেঞ্জের আছে, এগুলো কালার দেখাচ্ছে।
প্রচুর সফট আছে।
এই মালটার মধ্যে কালার, এ তো পিওর মাল কটন, 120 কাউন্টের মাল কটন আছে এগুলো, 120 কাউন্ট, ঠিক আছে।
হ্যাঁ, হুম, ব্ল্যাকটা একটু খোলো।
সব খুলবো, তুমি যেটা বলবে সেটাই খুলে দেখো। আমি কালারটা রেঞ্জটা দেখাই,
বাপ রে বাপ।
দেখো রেঞ্জ দেখো কালারের, এইভাবে কালার রেঞ্জ পাবে, কিন্তু আগে থেকে কিন্তু বুক করতে হবে। মাল কিন্তু প্রচন্ড ক্রাইসিস লেগে গেছে অলরেডি আমাদের, মাল বেরোতে বেরোতে, আর এগুলো যেহেতু পুরো হ্যান্ডের কাজ আছে, মাল বেরোতে বেরোতে কিন্তু মাল উঠে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
যাদের যাদের বুক করা থাকবে তারা যতটা সম্ভব গরম পড়ার আগে থেকেই মাল বুক করা শুরু করে দাও, কারণ মাল কটনে কিন্তু টান লেগে গেছে, টানের বাজারে কিন্তু মাল পাওয়া তখন ক্রাইসিস হয়ে যাবে।
আচ্ছা, 600 টাকার মধ্যে মাল কাটন হ্যান্ড প্রিন্টিং, তাই তো?
হ্যাঁ, এটা 600 টাকার মধ্যে হয়ে যাবে মাল কটন হ্যান্ড প্রিন্ট, এটা কিন্তু একদম হোলসেলে হয়ে যাবে।
একদম ঠিক আছে। এতগুলো কিন্তু কালার আছে, দেখেন। আমার ব্ল্যাকটা একটু দেখাও, দেখতেই পাচ্ছ কি দারুণ লাগবে, দারুণ লাগছে দেখে না ব্ল্যাকটা। দেখবো
আচ্ছা, এবার দেখাচ্ছি খাদি, পিওর বিসকসের উপরে যেটা দেখাচ্ছি, ঠিক আছে, বিসকস খাদি।
ফিসকাস খাদি
এটা বিসকস খাদির উপরে, এটা ব্লাউজ পিস সমেত বিসকস খাদি, ঠিক আছে। পুরো কপার জরির কাজ আছে, এটাকে কপার জরির ডিজাইন বলি আমরা। আর এগুলো মিনা করা বুটি আছে এর সাথে, ঠিক আছে। কিন্তু সব ওয়ার্কের মাল আছে, পুরো বডিটাই ওয়ার্ক আছে একদম।
কাজ আছে।
তারপরে ব্লাউজ পিস সমেত
আচ্ছা, এটা কতর মধ্যে আসছে?
এটা চলে আসবে 500 টাকা মতো।
500-র মধ্যে।
হ্যাঁ,
কালার অপশন গুলো আমি তোমাদের একটু একটু করে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এখানে কিন্তু এই কালার অপশন দেখে নাও, এই টাইপের।
এটার কিন্তু প্রচুর কালার ছিল, এতটাই মালটা টান লেগেছে, প্রথম মালটা আমাদের বেরোনোর সাথে সাথে কিন্তু মালটা উঠে গেছে, ঠিক আছে।
হ্যাঁ,
মালটা কিন্তু আরো কালার পেয়ে যাবে, ঠিক আছে। এটা প্রচুর কালার হয়ে যাবে, ঠিক আছে।
ডিজাইন এক, কালার গুলো আলাদা। ঠিক আছে,
সব পিওর হ্যান্ডলুমের উপরে আছে, সব ব্লাউজ পিস বিস্কোস খাদি।
ঠিক আছে। কালার গুলো একটু খুলে দেখিয়ে দিই, ব্যাস, অত খুলতে হবে না।
কালোর মধ্যে তামাক জরিটা কতটা খুলেছে দেখো, এটা না খুললেই নয়।
একদম।
কালোতে তামাক জরি কিন্তু একদম স্পেশাল, ব্ল্যাকের সাথে ভীষণ ভালো খায় তামাক জরি।
তার সাথে ইয়ে পিঙ্কের একটু ইয়ে আছে, পাড় আছে, তাই না? আরো কিন্তু কালার আছে সব, কিন্তু এগুলো নতুন আইটেম দেখাচ্ছে।
প্রচুর কালার, আরো কিন্তু কালার কিন্তু আরো প্রচুর কালার পেয়ে যাবে।
হুম
এর মধ্যে আরো অনেক কালার আছে, প্রত্যেকটা কালার ভালো কালার আছে, ঠিক আছে।
হুম
আরো ডিজাইনও এর মধ্যে আরো কিছু আমরা বার করেছি, আজকে দেখি আছে কিনা, যদি থাকলে দেখিয়ে দিচ্ছি, নাহলে আমি নেক্সট ভিডিওতে অন্য ডিজাইন দেখিয়ে দেবো।
হুম।
আচ্ছা,
আচ্ছা, হোলি স্পেশাল কিছু কালেকশন করেছো নাকি?
হোলি তো স্পেশাল থাকবেই আমাদের কাছে, সামনে যেটা যা আছে সিজনে আমরা হোলি রাখবোই।
তো দেখাও। আচ্ছা,
এই যে এটা হোলি স্পেশাল কালেকশন বা ব্লাউজ পিস সমেত, ঠিক আছে।
বাহ। আচ্ছা, এটা কি খাদির ওপর আছে?
হ্যাঁ, এটা খাদির উপরে আছে, এটা হোলি স্পেশাল, এই যে হ্যাপি হোলি থাকবে, ঠিক আছে। পুরো বডিটাতে এইভাবে কাজ থাকবে, হ্যাঁ এই যে পুরো বডিতে এইভাবে কাজ থাকবে, ঠিক আছে।
হোলি প্রিন্ট দিয়ে দিয়েছো, বাহ, দারুণ দেখতে লাগছে কিন্তু। এই দেখো,
হ্যাঁ, আর এই যে বডিটা কিন্তু পুরো এইভাবে কাজ, পুরো অল ওভার, এইভাবে যেভাবে দেখছো পুরো বডি অল ওভার কাজ আছে।
কতর মধ্যে আসবে?
এটার দাম করে দিচ্ছি একদম হোলি স্পেশাল 250 টাকা করে, 250 টাকা, 250 কিন্তু হোলসেল প্রাইস।
250।
এর মধ্যে রেড এর মধ্যে হচ্ছে আর আবির কালার, ঠিক আছে।
ও হ্যাঁ, আচ্ছা, যেটা পিঙ্ক কালার টাইপ। হ্যাঁ, হুম,
হ্যাঁ, যেটা হচ্ছে আবির কালার, মানে যেটা চলে আর কি আমাদের হোলিতে, ঠিক আছে, সেই আবির কালার।
আচ্ছা,
আর এগুলো একদম হোলসেল,
বাহ, মানে 250 থেকে কালেকশন শুরু হয়ে যাচ্ছে তোমার এখানে, তাই তো?
একদম একদম 250 থেকে এটা দিচ্ছি আমরা হোলসেল প্রাইসে, Holi special collection, full body কিন্তু অল ওভার কাজ।
আজকে দেখে Holi special collection, একদম ওটাই, ওই প্রিন্টটাই আছে। এরপর কি আছে?
এই যে মাল কটনের সিকোয়েন্স, এটা কিন্তু, এগুলো কিন্তু লেটেস্ট আইটেম দেখাচ্ছি, ঠিক আছে।
হুম,
আমার দিদিকেই আমি এগুলো দেখাই, ঠিক আছে। এগুলো একদম নতুন কালেকশন, ঠিক আছে,
বাহ,
একদম নতুন কালেকশন। দেখো একদম পিওর, একদম পিওর মাল কটনের সফট, আর এই যে আঁচলে সিকোয়েন্স পড়বে।
পিওর মাল কটনের সিকোয়েন্স, এটাই দেখাও,
কালারটা দেখো অ্যাশ কালারের উপরে,
আনকমন কালার।
এটা কতর মধ্যে আসছে গো?
এটা 550 টাকা। না, এটা আজকে আসে।
550।
কালারগুলো সব লেটেস্ট লেটেস্ট মাল এসছে, মালগুলো দেখো, দেখাচ্ছি, সব লেটেস্ট লেটেস্ট মাল। এসব মাল বাজারে আসেনি এখনো, ঠিক আছে?
কিন্তু দামটা এটা বেশি নিয়েছিল।
কোয়ালিটি মেন হচ্ছে কোয়ালিটি।
দেখতে একরকম শাড়ি অনেক সময় লাগে, কিন্তু কোয়ালিটি আলাদা হয় দিদি।
হ্যাঁ, মেন কোয়ালিটি। তুমি এই কাপড়টা দেখো, এই কাপড় দেখো, বাজারে আর দ্বিতীয় আছে নাকি,
হ্যাঁ, কোয়ালিটি আলাদা, বাপ রে বাপ।
একদম সফট কোয়ালিটির মাল, ঠিক আছে? বদনাম হবে এমন কাজ করবো না।
অল বডি না কি এটা?
হ্যাঁ, এটা আঁচলে পড়ে, ঠিক আছে?
সিকোয়েন্সটা আঁচলে পড়ছে, সবটা হলে কেমন ফুটবে, ইয়ে হবে না?
সিকোয়েন্সটা আঁচলে পড়ে, সিকোয়েন্সটা বডিতে হলে গায়ে ফুটবে, ঠিক আছে?
হ্যাঁ, গায়ে ফুটবে না, স্টাইলের জন্য।
হ্যাঁ, এই যে
বাহ, মালকাটনের আইটেম দেখিয়ে দিলাম।
প্রত্যেকটা কালার দেখো, একদম কিন্তু লেটেস্ট আইটেম দেখাচ্ছি,
এই মালকাটন তো সব।
কিন্তু এটা কিন্তু আরো কালার হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি জানি আরো 5-6টা কালার তো হবেই হবে।
ঠিক আছে, আরো অনেক কটা কালার হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এগুলো আমাদের ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে হবে।
হ্যাঁ, কত রেট আছে?
এটা 600 টাকা রেটের আছে,
আচ্ছা, 600।
ঠিক আছে? এটা 550 হয়ে যাবে হোলসেলে, কিন্তু কোয়ালিটি ভীষণ ভালো হবে, হোলসেল নিলে এটা 550 হবে।
কোয়ালিটি খুব, কোয়ালিটিটা খুব সুন্দর।
কত লাগবে মাদুরাই বলো? এগুলো কিন্তু সব এক একটা করে কালার দেখাচ্ছি আমি, ঠিক আছে? এই যে মাদুরাই,
বাপরে,
সব একটা করে কালার দেখাচ্ছি, সব একটা করে কালার দেখাচ্ছি।
কটন
মাদুরায় কত কালার লাগবে সব একটা করে কালার দেখাচ্ছি। আর একদম পেয়ে যাবে কিন্তু হোলসেল প্রাইসে আমাদের কাছে মাদুরাই, যে প্রাইসে
কত প্রাইসটা? কত?
এটা 550 টাকায়, 550 মাদুরাই।
550। বাপরে, মানে গঙ্গা যমুনা পার আসছে না?
হ্যাঁ, গঙ্গা যমুনা হয়, সিঙ্গেলও হয়, সব রকম।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে আঁচলে আসছে, হ্যাঁ, এই এরকম আঁচলে আসছে, এই যে
আঁচল কোনটা? আচ্ছা,
এটা আঁচলে, এই যে ব্লাউজ পিসে আসছে, ঠিক আছে?
কোনটা ব্লাউজ পিস?
এই যে এটা ব্লাউজ পিস আছে,
আচ্ছা আচ্ছা, সবুজেরটা। আচ্ছা, অনেক আছে, আরো একটা দুটো আনকমন একটু কালার।
প্রচুর কালার, প্রচুর কালার।
আপনার ভিডিও দেখে এলাম সুমন ভাইয়ের কাছে।
Thank you.
এই যে বলুন।
আপনার ভিডিও দেখে এলাম, ওনার ভিডিও দেখে এলাম।
আচ্ছা, সিঙ্গেল মঙ্গলগিরি, মঙ্গলগিরি এসছে আজকে?
বলছি মঙ্গলগিরি কি হবে?
না, মঙ্গলগিরি আজকে আসেনি।
আপনার ভিডিও এই চলাকালীন দেখে মঙ্গলবার থেকে নিলাম একটা, আবার এনার কাছে এলাম।
এই যে, এই যে এটা আবার সিঙ্গেল কালারে আছে, সিঙ্গেল, ঠিক আছে?
ও হ্যাঁ হ্যাঁ, এটা গঙ্গা যমুনা নয় কেন?
গঙ্গা যমুনা নয়, এরকম সিঙ্গেলও হবে, আবার গঙ্গা যমুনা তো এটা চেকসে আসছে।
হুম, আচ্ছা, এটা পুরো চেকস আসছে না?
হ্যাঁ, মাদুরাই
নতুন কালেকশন আনেনি মনে হচ্ছে
না, মঙ্গলগিরি আজকে আসে, সব
হবে না? না,
আজকে আনেনি,
নতুন কালেকশন এসছে।
আচ্ছা, গাদোয়াল আছে তাহলে?
আজকে নতুন।
গাদোয়াল,
হ্যাঁ, গাদোয়াল আছে।
গাদোয়াল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সাদা লাল এমব্রয়ডারি দাদা ভিডিও কল করেছে।
আছে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে সাদাটা, হ্যাঁ ওইটা কিন্তু ওটা।
ভিডিও তো শেষ করছে, বলো কি বলতে চাইছো?
হ্যাঁ, আমাদের এখানে যারা যারা আমাদের ভিডিও দেখছেন অনেক ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আর সবচেয়ে বড় কথা, যারা নতুন যারা বিজনেস করছেন তাদের জন্য অনেক অনেক অফার আমরা দিচ্ছি। আমাদের গ্রুপ আছে, ফোন নাম্বারে যোগাযোগ করুন।
তার জন্য ফোন নাম্বারে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, আর আমাদের যারা যে যে লেটেস্ট কালেকশন সামনে যেটা নামতে চলেছে, যেই কালেকশনগুলো হিট হতে চলেছে, সেই সব কালেকশন সব আমাদের কাছে পেয়ে যাবেন। সব আমাদের কাছে সেই সব কালেকশন পেয়ে যাবেন। যারা যারা বিজনেস করতে চাইছেন, ভাবছেন কি মাল কিনবো, কিনে হয়তো ঠকে যাবো, কিংবা সেই মালটা কিনলে হয়তো আমাদের চলবে কি চলবে না, তাই আমি বলছি আমাদের যত লেটেস্ট কালেকশন আছে সব পেয়ে যাবেন। আপনি নিলে প্রথম চান্সে আপনার কিন্তু মাল হিট হয়ে যাবে। আর যারা ভিডিও কলের টাইম আমাদের হচ্ছে 11টা থেকে সন্ধ্যে 7টা, এটা মঙ্গলবার থেকে শনিবার, আর বাদ বাকি দুদিন আমরা কলকাতায় থাকি জন্য ভিডিও কল বন্ধ থাকে।
ভিডিও কলের টাইমটা বলো।
আচ্ছা, এই যারা ভিডিও কলে আমাদের পাচ্ছেন না, হয়তো অন্য সময় আমাদের ভিডিও কলে পাচ্ছেন না, আমাদের হোয়াটসঅ্যাপ মেসেজ করে রাখবেন। হ্যাঁ, আমরা কিন্তু হোয়াটসঅ্যাপ মেসেজ করলে আমরা রিপ্লাই করবোই, ঠিক আছে। আপনারা যারা যারা দেখতে চাইছেন, আর অনেকে এসে ভাবছেন যে হাটে এসে ডাইরেক্ট কিনে নেবো, হাটে এসে কিন্তু আমাদের 100-200 খানা আইটেমের মধ্যে আপনাদের দেখানো সম্ভব হয় না। আর আমার কাছে যা আইটেম এখানে আছে তার থেকে অনেক বেশি আইটেম বাড়িতে থাকে, যেগুলো আমরা এখানে আনতে পারি না। এবার যারা যারা দেখতে চাইছেন, আর সব আইটেম এমন এমন আইটেম আছে, যেমন একটা আইটেম এটা আউট অফ স্টক আছে, এটা হয়তো হঠাৎ করে একদিন ঢুকে গেল, সেই মালটা আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে সাইড করে রাখলেন, আমরা ওই মালটা আপনার জন্য রেখে দেবো। দিয়ে একবারে মাল করবেন, 2-3 দিনের মাল করে একবারে আমি মালটা পোস্ট করে দেবো, ঠিক আছে। এইভাবে আপনারা মাল দেখে সাইড করে রাখতে হবে, ভিডিও কলের মাধ্যমে সাইড করতে হবে। আমরা তাঁতি মানুষ, হ্যাঁ, দেশ বিদেশ সব জায়গায় মাল যায়, আমরা তাঁতি মানুষ, আমাদের কাছে যে মাল সবসময় একটা মাল রেডি হয়ে পড়ে থাকবে এমন না, মাল আসছে বেরিয়ে যাচ্ছে, সাইড করে করে মাল রাখতে হবে, আমরা রেখে দেবো আপনাদের জন্য, ঠিক আছে।
মানে দেশ বিদেশ সব জায়গা থেকে কিনতে পারবে। ঠিক আছে, ও চলো আজকের এখানেই ভিডিওটা শেষ করছি।
হ্যাঁ।